নমস্কার, আমি তনুশ্রী, আপনারা দেখছেন এনই বাংলা। এই মুহূর্তে আমি বসে আছি প্রসেনজিৎ চ্যাটার্জির বাড়িতে। আপনারা যাকে ভাবছেন তিনি সেই মানুষটি নন, তবে এই মানুষটি সম্প্রতি বাংলাকে নিয়ে যাচ্ছেন লন্ডনের রাজদরবারে। পরিচয় করে নেব ঠিক তার সঙ্গে। নমস্কার দাদা, এনই বাংলায় আপনাকে স্বাগত।
নমস্কার, ধন্যবাদ।
আমরা যতটুকু জানি যে বেঙ্গল ব্রিটিশ আইকন অ্যাওয়ার্ডে আপনি মনোনীত, বাংলাকে নিয়ে যাচ্ছেন লন্ডনের রাজদরবারে, ঠিক কি বলবেন, আপনার অনুভূতিটা কেমন?
প্রথমেই আমি বলতে চাই আহ্বায়কদেরকে, it's really a proud privilege for me. আমি এমন কিছু নই স্বামীজির জায়গাতে, রবীন্দ্রনাথের প্লেসে, আমি একজন ক্ষুদ্র সামান্য বাঙালি একজন। ওনারা ঠিকঠাক কেন নিয়ে যাচ্ছেন I am not sure about that, but it's undoubtedly a proud privilege for me to represent our Bengal there.
বাঙালি হিসেবে ঠিক কতটা গর্বিত, শুধু তাই নয়, লন্ডন মহোৎসবেও আপনি থাকবেন, সেখানে গিয়ে ঠিক কি অনুভূতি মানুষকে জানাবেন?
ঈশ্বরের আশীর্বাদ, পেরেন্টসের আশীর্বাদ, আর কর্মফল তো 100 বার ভালো তো লাগছেই, বাকিটা অনুষ্ঠানটা হোক, তারপর না হয় শেয়ার করলাম।
যতটুকু আমরা জানি যে কর্মফলের কথাটা আপনি বারবার বলছেন, সেটা হচ্ছে যে পশুপ্রেম তো রয়েছেই, রয়েছে সাধারণ মানুষকে নিয়ে বিভিন্ন কাজ।
সেটা নিয়ে কি বলতে চাইবেন?
মনুষ্যত্বই আমার ধর্ম, এটাই আমি বিশ্বাস করি। বাঙালি আমি বাই বার্থ অবশ্যই। মানুষের পাশে একটু থাকার ইচ্ছে আছে, আছি, থাকবো ভালো কাজে। অবশ্যই এটা আমার কাছে ভীষণ আনন্দের দিন যে আপনারা সবাই মিলে আমার নামটা ঠিক করেছেন। অনুভূতি থ্রিলিং অ্যাজ সাচ আমার কিছু নেই, because I have passed 2.5 years there. তো যাচ্ছি, দেখি অনুষ্ঠানটা কেমন হয়। আবার বলছি, আহ্বায়কদেরকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, নমস্কার।
আমরা বাংলায় বিভিন্ন মেলা আমরা পরিচিত, মানুষ পরিচিত, সেখানে দাঁড়িয়ে লন্ডন মহোৎসব, যেখানে একটা মেলার একটা পরিবেশ, বাঙালিরা সেখানে বিভিন্ন ব্যবসা, বাঙালিরা সেখানে বিভিন্ন স্টল দেবে, ঠিক কতটা গর্বিত যেখানে বাংলার বিভিন্ন ব্যবসায়ী লন্ডনে গিয়ে তাদের পণ্য মানুষের সামনে তুলে ধরবেন?
It's not actually fair, it's a platform. আজকের দিনে যেখানে মানে ইন্টারনেট বা আজকের যে এরা, এই এরাতে London is just a one click away. বাঙালিদের অনেক শিল্পপতি আছেন, অনেক ভালো মানুষ আছেন যারা আড়ালে আছেন। এগুলো এক একটা প্ল্যাটফর্ম সেই সব মহান সোলদেরকে নিয়ে আসা, এক্সপোজারের করা, এক্সপোজিংয়ের একটা গুড প্ল্যাটফর্ম এগুলো। অবশ্যই আমার ভালো লাগছে।
শেষ প্রশ্ন, ইয়াং জেনারেশনকে এগিয়ে যাওয়ার জন্য কি বার্তা দেবেন?
কম্পিউটার ভালো, সেলফোন, ট্যাব আজকের দিনে অপ্রয়োজনীয় নয়, ভীষণ ভীষণ প্রয়োজনীয়। But every young generation should keep in their mind সেই বিখ্যাত উক্তিটা, "And miles to go before I sleep, and miles to go before I sleep." থামবে না কেউ, এগিয়ে চলো।